টাকি মাছের ভর্তা কম বেশি সবারই পছন্দ, আর আমার তো অনেক বেশি ভালো লাগে এই ভর্তাটা। আরও বেশি ভালো লেগেছে কারণ এই মাছগুলো ছিল একদম বিলের এবং ফ্রেশ মাছগুলো ছিল। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের একটা টাকি মাছের ভর্তা নিয়ে। আর এই ভর্তাটা থাকলে অন্য কিছুর প্রয়োজন নেই, শুধু এই ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খুব তৃপ্তি নিয়ে খাওয়া যায়। আমি এখানে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপর হালকা একটু হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। মাখানোর পরে একটা প্যানে আমি তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম না করলে কিন্তু মাছটা প্যানের গায়ে লেগে যাবে, এই কারণে আমি ভালোভাবে তেলটা গরম করে মাছগুলোকে প্যানের গায়ে দিয়ে দিয়েছি। সাথে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিব। আর এখানে কিন্তু শুকনো লঙ্কা দিয়েও এই ভর্তাটা করা যায়, দুটারই স্বাদ দুই রকম, তবে শুকনো লঙ্কা দিয়েও খুব ভালো লাগে আর কাঁচা লঙ্কা দিয়েও খুব ভালো লাগে। এখানে মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। আর মাছগুলো যেহেতু একটু বড় সাইজ, একটু সময় নিয়ে ভাজতে হবে, তা নাহলে ভিতরটা একদম কাঁচা কাঁচা থেকে যাবে। এই জন্য আমি একটু সময় নিয়ে খুব মুচমুচে করে ভেজে নেব। এখানে মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একে একে সবগুলো মাছই উঠিয়ে নিব। আমি এখানে সবগুলো মাছ উঠিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু একটু বড় ছিল, এ মাছটাকে আমি আর একটু ভালোভাবে ভেজে নিব। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই ভর্তাটার জন্য এখানে দিয়ে দিব মাছগুলো তো আছেই, এছাড়া কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব আদা কুচি, দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু ভর্তাটা মাখিয়ে নিব। মাছের মাঝখানে যে কাঁটাটা আছে সেটা কিন্তু আমি সরিয়ে নিব। আমি কাঁটাটা সরিয়ে এরপর খুব ভালোভাবে সবগুলো কাঁটাই আমি এখান থেকে সরিয়ে নিব। আমি প্রথমে বড় কাঁটাটা সরিয়ে নিয়েছি, আর ছাড়া বড় কাঁটার থেকেও কিন্তু আরও ছোট ছোট কাঁটা আছে, সবগুলোকেই আমি খুব স্মুথলিভাবে সরিয়ে নিব। আর মাছের ভর্তার মধ্যে যদি কাঁটা থাকে তাহলে খেতে একদমই ভালো লাগে না। এর জন্য মাছ ভর্তা করতে গেলে আমার সময় অনেক বেশি লাগে। খুব সময় নিয়ে কিন্তু আমি একটা একটা করে কাঁটাগুলো সরিয়ে নিই, তা না হলে মাছ ভর্তাটা খেতে একদমই ভালো লাগে না। যখন সবগুলো কাঁটা সরানো হয়ে যায় তখন কিন্তু ভর্তাটা খেতে খুব ভালো লাগে। আমি সবগুলো কাঁটা স্মুথলিভাবে সরিয়ে নিচ্ছি। এরপর কাঁটাগুলো সরানো হয়ে গেলে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিব। এই পর্যায়ে পেঁয়াজ কুচি আর আদা কুচিটাকে আমি একসাথে মিশিয়ে নিব। আর যে পরিমাণে পেঁয়াজ ও আদা দিয়েছি সবটা আগে মাছের সাথে মিশিয়ে নিব, কারণ মরিচগুলো একসাথে দিলে মরিচটা হয়তো বা ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে। এই জন্য মরিচ ভর্তাটা আমি একটু আলাদাই রাখি।
আর আদা আর পেঁয়াজটা সবটাই দিয়ে দিয়েছি। এখন মরিচটাও কিন্তু আমি মাখিয়ে নিব। এখানে সবটা মরিচ দিব না, যে যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করে সেই পরিমাণ ঝাল নিয়ে নিয়েই কিন্তু ভর্তাটা খাবে। এই জন্য মরিচটা আমি প্রথমে অল্প পরিমাণ মেখে নিব আর বাকি মরিচ ভর্তাটা আমি রেখে দিব। এই জন্য একসাথে কিন্তু আমি মাখাইনি। সবটা মরিচ ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি সামান্য পরিমাণে মরিচ মাছ ভর্তাটার মধ্যে মাখিয়ে নেব। এখানে মরিচটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মরিচগুলো থেকে দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল, আমার কাছে তো খুব ভালো লাগছিল। হয়ে গেল মজাদার স্বাদের এই মাছের ভর্তাটা। আর এই ভর্তাটার সাথে একটু সালাদ থাকলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এখন এই ভর্তাটা দেখে আমার এই মুহূর্তেও কিন্তু খেতে খুব ইচ্ছে করছে। আর ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। সকালবেলা গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে খুব ভালোই লেগেছে। আলহামদুলিল্লাহ, ভর্তাটা অনেক বেশি মজা ছিল। আর সাথে একটু সালাদ হলে আরও বেশি ভালো লাগে। ভর্তার সাথে সালাদটা আমার অসম্ভব ভালো লাগে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।